স্টাক হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের মিলানের ফার্স্ট দিন ঘোরাঘুরির vlog এটা, রাইট? সো আজকে আমরা যাচ্ছি, কই যাচ্ছি বলো?
লেক গার্ডে।
লেক গারাডে আর লেক গারাডা, আচ্ছা what ever, যাই হোক, আমরা সেখানে যাচ্ছি লেক কমোতে। আমি জানি লেক কমোটা বেশি পপুলার, বাট আমরা ওটাকে স্কিপ করে আমরা লেক গারাডা যাচ্ছি। সো দেখা যাক আমাদের লেক গারাডা ভ্রমণ কেমন হয়, রাইট? সো আমরা এখন প্রথমে যাচ্ছি হচ্ছে স্টেশনে। আমাদের আমরা যেখানে আর কি থাকতেছি ওখান থেকে স্টেশনটা খুবই কাছে, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স পাঁচ মিনিট। তো আমরা হচ্ছে ট্রেনেই যাব। ওখানে হচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টা পর পর হচ্ছে ট্রেন। জায়গাটা মনে হচ্ছে বাংলাদেশি স্ট্রিট, এত বাংলাদেশে যে ফ্ল্যাগ দেখা যাচ্ছে। দেখছি গাড়ি, যে বড় এটা স্টেশন, এটা ওদের সেন্ট্রাল স্টেশন। এখন আমরা টিকিট কাটবো। এখন কই থেকে যে টিকিট কাটবো? এই হচ্ছে আমাদের লেক গার্ডা যাওয়ার হচ্ছে টিকিট। টিকিট কিন্তু আপনি চাইলে হচ্ছে স্টেশনে এসেও কাটতে পারবেন, আবার অনলাইনেও কাটতে পারবেন। তো আমাদের এখানে অ্যাডাল্টদের হচ্ছে আমাদের আপ ডাউন মিলে অ্যাডাল্ট এবং বাচ্চারা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ফোর থেকে ফোরটিন পর্যন্ত হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আর বিফোর ফোর হচ্ছে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। তো সব মিলে আমাদের এখানে সেভেন্টি পাউন্ডের মতো আর কি আসছে আপ ডাউন আর কি। আমাদের ট্রেন হচ্ছে একটা পঁচিশে, তো এখানে আমরা ওয়েট করতেছি। এই যে নাকে লেগে গেছে, it's okay, খাও তুমি। হ্যাঁ, আমরা এখন ট্রেনের দিকে যাচ্ছি। ট্রেন এখন কোথায়? এত টুরিস্ট, কি পরিমাণ যে ভিড় চারপাশে, ঠেলে ঠেলে যাইতে হইতেছে আমাদের। এই ট্রেনগুলো হচ্ছে দোতলার ট্রেন। এটা তো উঠবা? আবারও আলাদা আলাদা বসতে হয়েছে। এরা দুজন এখানে। এই চাচ, তুমি কি খাচ্ছ? ফিশ ফিঙ্গার খাচ্ছ? Wow, yummy. মামা খাবে? লেক গার্ডার হচ্ছে স্টেশনে এসেই তো পৌঁছালাম। এখানে প্রায় আধা ঘন্টার মতো ট্রেন ডিলে ছিল। তার মানে ইটালিতে আসলে আপনাকে ট্রেন ডিলে হবে এই প্রিপারেশন নিয়ে কিন্তু আসতে হবে। তো এখন আমরা হচ্ছে এই এরিয়াটা এক্সপ্লোর করব আর হচ্ছে লেকটা দেখতে যাব। এটা হচ্ছে লেক গার্ডার স্টেশন। আমরা এসে এই যে পৌঁছালাম।
হ্যাঁ, নাইস একটা টাউন, খুবই সুন্দর, ক্লিন। তুমি দেখতেছো সুমন? অনেক ক্লিন। শহরটা খুবই সুন্দর একদম। এই যে এখান থেকেই পানি দেখা যাচ্ছে, এখান থেকে লেকের পানি, আর খুবই ক্লিন। হ্যাঁ, এত নাইস লাগতেছে শহরটা, আহ মনেই হচ্ছে না যে মিলানের, মানে মিলানের আমরা একরকম এক্সপিরিয়েন্স, আর এখানে এটা টোটালি ডিফারেন্ট।
দেখো ওই পাশটা
হ্যাঁ, ওই পাশটা কি নাইস, পানির কালারটাই এক্সেপশনাল। ওয়াও, এই জায়গাটা কি নাইস।
কিন্তু ওই যে মাঝখানে দাঁড়াও, আমি এখান থেকে একটা পিকচার নিই।
এখানে পানির কালার আর ভিউটা রিয়েলি অসাধারণ। আমরা এখন যাচ্ছি হচ্ছে সেই ফেরির দিকে, যেদিকে বোট আছে ওইদিকে যাচ্ছি।
এরা সবাই বোট থেকে বোটে যাচ্ছে কিংবা বোট থেকে আসতেছে। ইধার
যে পরিমাণ রোদ, এই রোদ থেকে বাঁচার জন্য অবশ্যই ছাতা নিয়ে আসতে হবে। হ্যাঁ, কারণ এদের রোদের গরমটা অন্যরকম আর কি, পুরো মনে হইতেছে যে পুড়ে যাইতেছে। আহ এদিকে মনে হয় কিছু ভিউ পয়েন্ট আছে, আমরা ওগুলো খুঁজতেছি। কেমন ইজাজ? হ্যাঁ,
বোটে
এটা হচ্ছে ওদের ফেরিঘাট। এখানে ওই যে ফেরিগুলাতে উঠে ঘোরা যায় হয়তো। এখানে আমরা দেখি। ইজাজ আসো মাম্মাম, ডাকি আসবে, আসো, কাম। ইজাজ, where are you? আসো, এই যে আচ্ছা সামনে ইয়েতে আসো। সো আমরা এই তো বিচটা খুঁজে পাইছি, পুরো একদম বিচ ভাইব। হ্যাঁ, এই পাশে ক্যাফে দেখা যাচ্ছে। আমরা যে কোন দিকে নামবো সেটা, চলো সামনের দিকে যাই, সামনে চলো। এখন হচ্ছে বাচ্চাগুলারে পানিতে নামাবো, আমরা নামবো না, বাট ওরা নামুক। ইজাজ, তুমি প্যাক প্যাক ডাকির পিছে যেও না, ওকে ভয় দেখাচ্ছ তুমি, স্কেয়ার হচ্ছে। কি যে আরাম এই পানিটা, ওয়াও, খুব আরাম লাগতেছে। এই ডাকি চলে আসছে। সাদ একটু সুইমিং কর, দেখ সুইমিং করতে পারবি না?
বাপ বেটা গুলারে সবগুলারে নামাই দিছি পানিতে। এখানে কিন্তু পাথর আছে, বড় বড় পাথর আছে। এই পাশটাতে বাচ্চারা যে ঝাঁপ দিতেছে, এই জিনিসটা যে আমার কি ভালো লাগতেছে দেখে, পুরো মনে হচ্ছে যে বাংলাদেশের গ্রামের বাচ্চাগুলো যে গাছের উপর থেকে ঝাঁপ দিত সেরকম, আবার ব্রিজের উপর দিয়ে ঝাঁপ দিত সেই রকম লাগতেছে। এখানে পানি কিন্তু মানে হাইট বলতে গেলে অনেক কম আর কি, তো বাচ্চারা ইজিলি এখানে হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত যাইতে পারতেছে। এদের গোসল টোসল শেষ, আমরা এখন হচ্ছে শহরের ওই সাইডটাতে যাব। এখানে আমরা একটা চুচু ট্রেনও পাইছি আর কি এখানে, আহ এটা দিয়ে মনে হয় ঘোরা যায়, বাচ্চারাও অনেক বেশি মজা পায়। আমরা কর্নেলও পাইছিলাম ওরকম। এই যে চুচু ট্রেনে উঠেছো তুমি? হ্যাঁ,
Second time choo choo train.
চুচু Second time.
Second time.
এই ট্রেনটা আমাদের কস্ট লেগেছিল হচ্ছে ফিফটিন পাউন্ডের মতো, মানে আমাদের চারজনের হচ্ছে ফিফটিন পাউন্ডের মতো লেগেছিলো। এবং মোটামুটি ওই পুরো জায়গাটাই আর কি ওরা ঘুরে দেখায়। এবং সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে এই জায়গাটা, এই বিচের সাইডটাতে আমরা যাইনি, তো এই সাইডে আমরা সেই ট্রেনটা দিয়ে যেতে পেরেছিলাম। আর বাচ্চারা তো খুবই মজা পায় ট্রেনগুলোতে, আর রাস্তায় আর কি ট্রেন চলতেছে এরকম জায়গায় আর কি যেতে। সো আপনাদের সাথে যদি বাচ্চারা থাকে তাহলে এই ট্রেনটাতে কিন্তু উঠতে পারেন।
আমাদের হচ্ছে ট্রেন আটটার সময়, তো আমাদের এখান থেকে এই চুচু ট্রেনে ওঠার জন্য আমরা একটু মানে আমাদের রাশ হয়ে গেছে। আমরা পুরো স্টাক হয়ে গেছি এখানে। আমরা আসার পরে আমরা দেখলাম যে আমাদের ট্রেনটা ডিলে, কিন্তু সেটা সিক্সটি মিনিট ডিলে ছিল। সিক্সটি মিনিটের ডিলের পরে অনেকক্ষণ পরে ট্রেন আসছে একটা। আমরা ওঠার পর এখন শুনতেছি এই ট্রেনও যাবে না। আমরা জানি না এখন কিভাবে যাব মিলানে, মানে পুরো স্টাক হয়ে গেছি এখানে।
যে কতটা ভয়ঙ্কর আমাদের জন্য একটা এক্সপিরিয়েন্স ছিল, মানে সেটা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ সেই দিনই আমরা ইটালিতে প্রথম ঘুরতে বেরিয়েছি, তাও সেটা হচ্ছে মিলানের বাইরে, এবং আমাদেরকে ট্রেনেই যেতে হবে, কারণ আমরা হচ্ছে বাসও আমরা জানি না, এবং হচ্ছে ট্যাক্সিতে যাওয়া হচ্ছে অনেক কস্টলি। ট্যাক্সি আমরা দেখছিলাম, ট্যাক্সিতে দেখছিলাম যে সেখান থেকে ফোর হান্ড্রেড ইউরো দেখাচ্ছে আর কি মিলানে। সো এখানে এই ট্রেনটা আসার পরে আমাদেরকে বলা হয়েছে এই ট্রেনটা মিলানে যাবে, এই গ্রিন কালার ট্রেনটা। তো আমরা উঠে এখানে বসছিলাম, কিন্তু বসার পরে আবার কিছুক্ষণ পরে ওরা ঘোষণা দেয় যে এই ট্রেনটা যাবে না মিলানে, এই ট্রেনটা থেকে আমাদের সবাইকে নেমে যেতে হবে। এর মধ্যে ইজাজ ঘুমায় গেছে এবং ওকে আবার উঠায় আমরা হচ্ছে এই ট্রেন থেকে নেমে দাঁড়ালাম। এবং দাঁড়ানোর পরে আবারও তারা হচ্ছে বলতেছিল যে আরেক ট্রেন আসবে, কিন্তু কেউ কোনো কিছুই বলতে পারতেছে না। আমরা কয়েকবার যে খোঁজ নিছি, আমরা কোনো কিছুই তারা প্রপারলি বলতে পারতেছে না কখন ট্রেন আসবে, কখন নিয়ে যাবে। এতগুলো মানুষ এখানে ওয়েট করতেছিল, আমাদের এত ইনসিকিউর ফিল হচ্ছিল যে কি বলবো। বাচ্চা কাচ্চা নিয়ে রাত তখন এগারোটার উপরে বেজে গেছে, তখন মানে আমরা কি করব আমাদের মাথায় আসতেছিল না আর কি। তো এদিকে আরেকটা ট্রেন আসছে, একটা লাল কালার একটা ট্রেন আসছে, যেটা হচ্ছে মিলানে যায় এক্সপ্রেস ওয়েতে। এই ট্রেনটা আসার পরে আমরা ভাবতেছিলাম যে এখানে উঠে যাই, অনেকে বলতেছে না এই ট্রেনটা নিবে না, কিন্তু এত মানুষ ছিল যে ট্রেনের যারা হচ্ছে কর্মচারীরা ছিল তারা বলার আর স্কোপ পাচ্ছিল না যে এই ট্রেনে না উঠতে। তো এখানে আমরা সবাই উঠে গেছি এবং এখানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত ছিল না, তারপরও আমরা খুবই কষ্ট করে দাঁড়ায় আর কি তাও মিলান পর্যন্ত আসতে পারছিলাম। ইটালিতে গেলে এই টাইপের চ্যালেঞ্জিং সিচুয়েশনগুলো আপনাদের ফেস করতেই হবে, এই মেন্টালিটি নিয়েই যাবেন। আজকের ব্লগ থেকে সবার কাছে বিদায় নিচ্ছি, সবাইকে আগেই স্বাগতম জানাই দিচ্ছি আমাদের পরবর্তী চ্যালেঞ্জিং ব্লগগুলো দেখার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।